আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা এখানে আসছি একটি নার্সারি বলতে পারেন, এটা এটা একটা বাংলো বাড়ি, কিন্তু নার্সারির মতো করে রাখছেন, অনেক সুন্দর বোঝাই যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে সুন্দর ফুল আর এই যে সুন্দর করে সারিবদ্ধভাবে আছে এখানে দেখতেই পাচ্ছেন। এটা উনি শৌখিন মানুষ হয়তো, যার কারণে এখানে বাংলা বাড়ি করে রাখছেন। গাঁদা ফুল আমরা সবাই চিনি জানি, এত সুন্দর গাঁদা ফুল আপনারা কিন্তু খুঁজে পাই খুব দুষ্কর। এত সুন্দর গাঁদা ফুল দেখেন, কত সুন্দর গাঁদা ফুল রাখছে, এই যে সুন্দর মাচা করে রাখছে। আসলে উনি সৌন্দর্য পিপাসু মানুষ, তার কাজে কর্মেই দেখা যাচ্ছে, বাস্তব তার রূপ এখানে আছে। এই যে উনি বিদেশ ছিলেন, যার কারণেই ওনার মন হয়তোবা বিদেশে দেখে দেখে আরো একটু উন্নত হয়েছে, যার কারণে উনি পরিবেশটা সুন্দর করে সাজিয়েছে। আমার এই ফুলগুলো দেখে অত্যন্ত ভালো লাগলো, যার কারণে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ফুলকে সবাই ভালোবাসে, ফুলকে ভালোবাসে না এমন লোক কিন্তু খুব কম। আমি এর আগেও বলেছিলাম, ফুলকে ভালোবেসে অনেক গীতিকার অনেক সুন্দর সুন্দর গান লিখেছেন, আর শিল্পীরা সে গানগুলো মনের মাধুরী মিশিয়ে গেয়েছে, সে গান অনেক সুন্দর করে গেয়েছেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।